News, good news, Facebook matter থেকে সকল ফেসবুক বন্ধুরা content monetization পাবেন এবং content monetization পাইতে গেলে ফেসবুক কিছু গাইড নিয়ম আছে, চলতে হবে, তাহলেই content monetization আপনাকে পুষিয়ে দিবে ফেসবুক। এই চারটি অপশন কি কি অবশ্যই আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই চারটি অপশন ঠিকঠাক করে কাজ করলে আপনি এক থেকে দুই মাসের ভিতরে content monetization পেয়ে যাবেন। এবং যদি আমার এই ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রিয় ফেসবুক বন্ধুরা, অবশ্যই আমি চলে গেলাম ফেসবুকে। এখন আমাদের কাজটি হয়েছে কি, আমরা এই content monetization অ্যাপ্লাই করেছি কিনা সেটা আগে দেখতে হবে। যারা content monetization অ্যাপ্লাই না করেন নাই, হ্যাঁ, তারা অ্যাপ্লাই করে নেবেন। অ্যাপ্লাই কিভাবে করবেন আমি আজকে দেখিয়ে দিব। আপনি এখান থেকে আপনি চলে যাবেন, আগে প্রথম আপনি অ্যাপ্লাই করতে হবে। এই দুই হাজার পঁচিশ সালে আপনি যারা এখনও অ্যাপ্লাই করেন না, এখনও অ্যাপ্লাই করে নেবেন। যাবেন আপনি এখানে আছে আপনার প্রমোশনাল ড্যাশবোর্ড, এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে একটু নিচে টান করে চলে আসবেন, টান করে চলে আসবেন, হ্যাঁ টান করে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখবেন হ্যাঁ সাপোর্ট একটি অপশন, এই সাপোর্ট অপশন ওকে ওকে করে দেবেন। এই সাপোর্ট অপশন ওকে করে দিয়ে আপনি এখানে যে চলে যাবেন, এখানে মনিটাইজেশন নামে অপশনটিতে অবশ্যই ওকে করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি চলে যাবেন, একটু টান করে নিচে চলে আসবেন। এখানে দেখবেন একটি প্রোগ্রাম এবিলিটি, এই প্রোগ্রাম এবিলিটি অবশ্যই ওকে করে দেবেন। দেওয়ার পরে একটু টান করে নিচে চলে আসবেন। এখানে দেখবেন ইন ইনস্টলমেন্ট অ্যাডস, ইনস্টলমেন্ট অ্যাডস অবশ্যই আপনারা এখান থেকে আপনারা এটাকে ওকে করে দেবেন। আপনি এখানে নিচে চলে যাব, নিচে দেখেন দেখেন ফেসবুক, ফেসবুক এখানে দেখছেন, এই ফেসবুক, এখানে ফেসবুক content monetization, এখানে এটাকে আমার কি করতে হবে, একটি আমাদেরকে ফর্ম দিবে, ফর্মটি আমরা এটা পূরণ করতে হবে। নিচে চলে যাবেন, একটু টান করে দেখেন এখানে একটি ফর্ম আছে, এই ফর্মটি আপনারা পূর্ণ করে নেবেন, content monetization অ্যাপ্লাই করবেন, এই অ্যাপ্লাই করে নেবেন। এখানে আপনার আসার পরে এরকম একটা পেজ চলে, একটু নিচে চলে আসবেন। এখান থেকে আপনি তিনটে অপশন, একটি হচ্ছে জিমেল, একটি হচ্ছে আপনার ফেসবুক লিঙ্ক, একটি হচ্ছে মিডিয়া লিঙ্ক। এই তিনটি আপনারা পূরণ করে আপনারা এখান থেকে এই যে অপশনটা আছে এটাকে let's do this, এটাকে ওকে করে দিবেন। দিলে আপনার এটাকে আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। কে কীভাবে অ্যাপ্লাই করবেন আমি একটু দিয়ে দিই। এখান থেকে আপনারা একটু নিচে একদম ফিনিশ করে যাবেন, ফিনিশ এভাবে ফিনিশ করে যাওয়ার পরে এখান থেকে আপনার একটি আপনার একটি সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটা আপনি ব্যবহার করবেন সবসময়, আপনার লিঙ্ক থাকে এখানে সেভ করে রাখবেন। তাহলে আমি এখান থেকে দেখবেন এই যে নোটিস, ইন নোটিস, আপনারা ওকে করে দেবেন। একটু আমার এখানে সেভ করা আছে, দেখেন এখানে একটি ফেসবুক ইউটিউব লিঙ্ক, এখানে আছে টিকটক লিঙ্ক, আছে ফেসবুক লিঙ্ক। এখান থেকে আপনি প্রথম এই ফেসবুক লিঙ্কটি এটাকে ওকে করে দেবেন, দিয়ে কপি নেবেন। কপি নিয়ে আবার চলে যাবেন আপনি ফেসবুক ফেসবুকে এই এই জায়গায় লিঙ্কটি এখানে কিছু লিখে নিন, নাহলে আপনি এটা টাচ, এটার উপরে টাচ করলে অবশ্যই এটা লিঙ্ক আসবে। এখানে আপনি এটা দিয়ে দিবেন, দিয়ে এটাকে পরবর্তী কেটে দিবেন। এখান থেকে কেটে নিন, কেটে নিলে আর সমস্যা নাই। এখানে একটা লিঙ্ক দিয়ে দিবেন, আবার চলে যাবেন, আবার চলে যাবেন, গিয়ে আবার চলে আসবেন, আবার একটি লিঙ্ক, মিডিয়া লিঙ্ক, এই মিডিয়া লিঙ্ক আবার এখানে এই আবার এটাকে এই যে এই সফটওয়্যার অবশ্যই অবশ্যই চলে যাবেন, গিয়ে আবার এটাকে ব্যাক করে নিয়ে নিয়ে আবার এখান থেকে আপনি এখানে লেখা আছে ইউটিউব, টিকটক, হ্যাঁ ফেসবুক। এখান থেকে আপনি তো একটি ফেসবুক নিচ্ছেন, এখন আপনি এখানে ইউটিউব বা টিকটক, আমি ফেসবুক নেই, ইউটিউব, আমি ফেসবুক লিঙ্ক নিচ্ছি এবং ইউটিউব চ্যানেল দিব, ইউটিউব চ্যানেলের লিঙ্ক এটাকে ওকে করে দেবো। দেওয়ার পর এখানে লিঙ্ক আসছে, এটা চাইপা ধরে রাখবো, ধরে কপি করে নিব। নেওয়ার পর আমি চলে যাবো আবার ফেসবুক, ফেসবুকে গিয়ে এখানে দেখবেন আমার ফর্মটি আছে, নিচের মিডিয়া এখানে আছে, এখানে আছে আপনার এই যে মিডিয়া লিঙ্ক, এই মিডিয়া লিঙ্কে আমি এটাকে কপি করে দিয়ে দিব। এটাকে কিছু সাবস্ক্রাইব দিয়ে দিন, নাহলে তো এটা ঢোকে না, সমস্যা। এটাকে আবার ডিলিট করে দিবেন, নাহলে কিন্তু এটা কাজ করবে না। এই এটাকে দিয়ে একটু উপরে টান করে নিয়ে এই যে এখানে হচ্ছে লেস টু this, এটাকে ওকে করে দিবেন। এখানে জিমেলটা দিবেন, যে জিমেলটা আছে জিমেলটা দিবেন। জিমেলটা দেওয়ার পরে আপনারা এখানে let's do this ওকে করে দিলে আপনি এখানে আপনাকে thank you, Facebook thank you দেওয়া হবে। এভাবে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। এটা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ অবশ্যই আমি ব্যাক করে চলে যাচ্ছি। আবারও সি সি ড্রাইভে অবশ্যই ওকে করে দেবেন, সি ওকে করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি দেখবেন এরকম এখানে একটু টান করে অবশ্যই এখানে দেখবেন মনিটাইজেশন অপশন নামে একটি অপশন আছে, এই অপশনটি আছে। এখানে আপনি মনিটাইজেশন অপশনটাকে সহজে মনিটাইজেশন অপশনটি ওকে করে দিবেন। দেওয়ার পরে এখানে আমার দেওয়া আছে, এই জায়গাতে আছে আপনি এই যে your profile is earning money, এখানে আমি ওকে করে দেবো। দেওয়ার পরে এখানে দেখবেন আমার মনিটাইজেশন এই অপশনটি চলে আসছে। এখানে তিনটি অপশন আছে, প্রোফাইল, মনিটাইজেশন, প্রোফাইলে যে এটা দিয়ে এই যে প্রোফাইলটি এটাকে ওকে করে দেবো। অপশন এখানে আছে রেকমেন্ডেশন, মনিটাইজেশন আর হচ্ছে মার্কেটেশন। আমি এখানে রেকমেন্ডেশন অপশন ওকে করে দেব। দেওয়ার পরে এখানে আমরা আবার একটি রিকমেন্ডেশন অপশন আছে, এটাকে আমরা ওকে করে দেব। হ্যাঁ, এটাকে ওকে করে দেব। দেওয়ার পরে এটা আমাদের ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। এখন চলে যাব আমাদের ব্যাগে, ব্যাগে চলে যাব। এখানে যায় আমাদের এখানে আছে দেখেন একটি থ্রি ডট, আমাদের প্রোফাইলে থ্রি ডট একটা অপশন আছে, এখানে আমি ওকে করে দেব। দেওয়ার পর এখানে আপনি চলে যাবেন এন একটি সাপোর্ট ইনবক্স, এখানে আপনি ইনবক্স ওকে করে দেবেন। দেওয়ার পর এখানে দুইটি অপশন দেখবেন, একটি হচ্ছে সাপোর্ট অ্যাবাউট আদার্স আর আছে your alert. এখানে আপনি দুটি অপশন ওকে করে দেবেন। আমি প্রথম অপশনটি দেখি কী অবস্থা, একদম ঠিকঠাক আছে এবং ইস্যু নাই, এটা তো নাই, নো, এটা তো নো, কোনো আমার ফেজ দুটোটা ক্লিয়ার আছে, কোনো আমার পেজে কোনো সমস্যা নাই। আপনারা সব সময় এরকমভাবে আপনারা ট্রাই করে বা এরকম করে সব সময় চেক ইন করে নেবেন। কিন্তু আপনারা এইগুলো ঠিকঠাক অবশ্যই থাকলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন ইনশাআল্লাহ আসবে। তো ভিডিওটি অবশ্যই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।